হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ক্লাস, অধ্যায় দুই, আন্তর্জাতিক সংগঠন এবং প্রতিষ্ঠানসমূহ, পর্ব চার। এর আগে কিন্তু আমি এই অধ্যায়ের তিনটি ক্লাস করিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু এমসিকিউ আকারে, শূন্যস্থান পূর্ণ এমসিকিউ, বিবৃতি বা বাম স্তম্ভ ডান স্তম্ভ হিসেবেও আসবে। সুতরাং চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেশি করে শেয়ার করে দেবে, আর অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই একটু লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তো আমি বরাবরই যে কথা বলি, শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন সাজেশন করে পড়তে যাবে না। চল্লিশে চল্লিশ পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু ফলো করতে হবে। সুতরাং একটু বেশি করে ফলো করো, আর যে প্রশ্নগুলো আমি এখানে তোমাদেরকে লিখে দিচ্ছি করে দিয়েছি সেগুলো খাতায় নোট ডাউন করে অবশ্যই পড়া শুরু করে দাও, আর বারবার রিভিশন দাও। শর্ট প্রশ্ন বারবার যত রিভিশন দেবে তত কিন্তু তোমরা রপ্ত করতে পারবে। চলো কথা না বাড়িয়ে শুরু করি ক্লাসটি। ক্লাস টুয়েলভের Semester three রাষ্ট্রবিজ্ঞান অধ্যায় দুই, আন্তর্জাতিক সংগঠন এবং প্রতিষ্ঠানসমূহ, পর্ব চার। দেখো, প্রথম প্রশ্ন বলছে, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থার? উত্তর হয়ে যাবে নিরাপত্তা পরিষদ। পরের প্রশ্ন বলছে দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে? উত্তর মহাসচিব। পরের প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের চক্ষু ও কর্ণের মতো কাজ কর্ণের মতো কাজ করে কে? উত্তর মহাসচিব। পরের প্রশ্ন বলছে, জাতিপুঞ্জের প্রধান প্রশাসককে? উত্তর মহাসচিব। পরের প্রশ্ন দেখো, মহাসচিবের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর পাঁচ বছর। তারপরে প্রশ্ন দেখো, মহাসচিবের রাজনৈতিক ক্ষমতা সনদের কত নম্বর ধারায় বর্ণিত হয়েছে? উত্তর নিরানব্বই নম্বর ধারায়। পরের প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের প্রধান মহাসচিব ট্রিগভি লি কোন দেশের অধিকারী ছিলেন? উত্তর নরওয়ে। তারপর প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের কোন মহাসচিব সুয়েজ সংকট ও কঙ্গে সমস্যার শান্তিপূর্ণ সমস্যা সমাধানে ও কঙ্গে সমস্যার শান্তিপূর্ণ সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? উত্তর হবে ড্যাগ হ্যামারশিল্ড। ন নম্বর প্রশ্ন দেখো, মহাসচিবকে জাতিপুঞ্জের তৃতীয় উপাদান কে বলেছেন? উত্তর ইচেল বার্জার। দশ নম্বর প্রশ্ন দেখো, মহাসচিবের কাজকে নীরব কূটনীতি কে বলেছেন? উত্তর গুডস্পিড। এগারো নম্বর প্রশ্ন দেখো, কাকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়? উত্তর হয়ে যাবে মহাসচিবকে। স্টুডেন্টস, ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের কাছে প্রত্যেকের বলবো চ্যানেলটা শেয়ার করে দাও অবশ্যই, আর চ্যানেলটা তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, আর একটু বেশি করে শেয়ার করে দেবো। চলো ভিডিওটা কন্টিনিউ করি। পরের প্রশ্ন বলছে দেখো, জাতিপুঞ্জের কোন মহাসচিব উনিশশো একষট্টি সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন? উত্তর হবে ড্যাগ হ্যামারশিল্ড। পরের প্রশ্ন দেখো, ঠান্ডা যুদ্ধের অবসানে শেষ পর্যায়ে জাতিপুঞ্জের মহাসচিব কে ছিলেন? উত্তর পেরেজ দা কুয়েলার, পেরেজ দা কুয়েলার। পরের প্রশ্ন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম এশিয়ান সেক্রেটারি জেনারেল কে ছিলেন? উত্তর উ থান্ট।
পনেরো নম্বর প্রশ্ন দেখো, মহাসচিবের নির্বাচন সংক্রান্ত বিষয় সনদের কত নম্বর ধারায় উল্লিখিত? উত্তর হয়ে যাবে কিন্তু সাতানব্বই নম্বর ধারায়। ষোলো নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্কে। তারপর প্রশ্ন দেখো, শান্তির জন্য আলস্য শান্তির জন্য আলস্য সূচি আলোচ্য সূচি প্রস্তাব কোন মহাসচিব দিয়েছিলেন? উত্তর বুত্রাস বুত্রাস খালি। আঠারো নম্বর প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের কাজই হলো শান্তি, বিশেষ করে বিশ্ব শান্তির খোঁজ করা, উক্তিটি কে করেছেন? উত্তর ডিসি গোয়েল। উনিশ নম্বর প্রশ্ন, বর্তমানে জাতিপুঞ্জে কটি শান্তিরক্ষামূলক কার্যকলাপ অব্যাহত রয়েছে? উত্তর এগারোটি। কুড়ি নম্বর প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি সংখ্যক শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করা আছে? উত্তর মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে। একুশ নম্বর প্রশ্ন, শান্তিরক্ষা বাহিনীতে কতগুলি রাষ্ট্র তাদের বাহিনী প্রেরণ করে? উত্তর একশো একুশটি। এবং শেষ প্রশ্ন এখনকার পর্বের, জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী কোন সংস্থার অধীনে কাজ করে? উত্তর হবে কিন্তু নিরাপত্তা পরিষদ। তো স্টুডেন্টস, এই বাইশটা প্রশ্ন তোমরা খাতায় নোট করে নাও অবশ্যই, আর তোমরা আস্তে আস্তে এগুলো পড়তে থাকো, শুধু পড়বে না, বারংবার পড়বে, এবং শর্ট প্রশ্ন তোমরা যত রিভিশন দেবে তত কিন্তু তোমাদের মাথায় থাকবে, কারণ শর্ট প্রশ্ন করতে গেলে রিভিশন কিন্তু দিতেই হবে। আর তোমাদের এখানে কিন্তু চল্লিশে চল্লিশ পেতে হবে, চল্লিশে চল্লিশ পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই ফলো করতে হবে। চল্লিশটা এমসিকিউ তোমরা এখানে পাবে, তো চল্লিশে চল্লিশ পেতে গেলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শর্ট প্রশ্ন করে যেতে হবে। শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন দুশোটা তিনশোটা পাঁচশোটা করে যাবে না, কারণ শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন করা যায় না। আমি তোমাদের কিন্তু সিলেবাস একদম খুঁটিয়ে তোমাদের জন্য শর্ট প্রশ্ন করেছি, সুতরাং অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চ্যানেল যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।